একজন পুলিশ অফিসার সবজি কিনে পয়সা না দিয়ে চলে যেতে থাকলে সবজি বিক্রেতা মহিলা প্রতিবাদ করে, পুলিশ অফিসারকে পয়সা দিয়ে যেতে অনুরোধ করে, কিন্তু বিনিময়ে তাকে থাপ্পড় খেতে হয় পুলিশ অফিসারের কাছ থেকে। তবে এই একটা থাপ্পড়েই DM এর পাতা ফাঁদে পা দিলেন পুলিশ অফিসার সঞ্জীব রায়। কি হয়েছিল সেদিন? একজন DM সাহেবা কেন সবজি বিক্রি করছিলেন? সমস্ত কিছু জানতে পুরো গল্পটা দেখতে থাকুন। চলুন শুরু করি আজকের গল্প। রূপসা ম্যাডাম কয়েকদিন হলো মানসগড় জেলায় এসেছেন DM এর দায়িত্ব নিয়ে। আসার পর প্রথম এক সপ্তাহ তিনি জেলার বিভিন্ন এলাকা ঘুরে দেখেছেন, তবে কোনো সরকারি অফিস, থানা বা কোনো স্কুলেও যাননি। তার জায়গায় তিনি হাট, বাজার, গ্রাম থেকে টাউন এইসব বিভিন্ন জায়গায় ঘুরে বেরিয়েছেন এবং বোঝার চেষ্টা করেছেন সব জায়গাতে শান্তি শৃঙ্খলা বজায় আছে কিনা, কোনো রকম কোনো দুষ্কর্মমূলক কাজকর্ম চলছে কিনা। কিন্তু তেমন কোনো ঘটনা বা কথাবার্তা তার সামনে আসেনি। পরের 7 দিন ধরে তিনি অফিসের বিভিন্ন ফাইল, নথিপত্র ভালোভাবে খুঁটিয়ে খুঁটিয়ে দেখলেন। যদি কোথাও অসামঞ্জস্য ধরা পড়ে বা কোথাও শান্তি শৃঙ্খলা মেনে চলা হচ্ছে না বলে মনে হয়, তাহলে তিনি তার বিরুদ্ধে ব্যবস্থা নেবেন। কিন্তু তেমন কিছু নজরে পড়ল না। যদিও রূপসা ম্যাডাম ভালো করেই জানতেন যে অফিসিয়াল রিপোর্টে কিছু থাকবে না, কারণ সমাজে যে সকল অপকর্ম বা ক্ষমতার অপব্যবহারের কাজকর্ম চলে সেগুলি সাধারণত কোনো প্রমাণ থাকে না বা কোনো রিপোর্টে লেখা থাকবে না। DM সাহেবা কয়েকদিন তাই একা একা বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ালেন। তিনি কথাবার্তা বললেন বিভিন্ন বাজারের দোকানদারের সাথে, পথ চলতি মানুষের সাথে, কিন্তু কোথাও সন্দেহভাজন কিছু পেলেন না। তবে তিনি এটা বুঝতে পারেননি যে তাকে দেখে বা তার সরকারি গাড়ি দেখে অনেকেই হয়তো তাকে সব কথা বলেনি। তাই রূপসা ম্যাডাম যখন ভাবতে শুরু করেছেন তার মানে তার মানসগড় জেলার সমস্ত জায়গা ঠিকই আছে, তখনই তিনি খবর পেলেন তারই জেলার একটা থানার পুলিশেরা, বিশেষ করে সেখানকার দারোগা, সাধারণ মানুষকে সমস্ত রকম নিরাপত্তা দেওয়ার জায়গায় নিজেই যার তার কাছ থেকে জিনিসপত্র, টাকা পয়সা নেয়। শুধু তাই নয়, তিনি এও খবর পেলেন যে ওখানকার দারোগা সঞ্জীব রায় টাটকা শাকসবজি খুব পছন্দ করেন। তাই তিনি প্রতিদিন ডিউটির জন্য রেডি হয়ে বেরিয়ে শাকসবজি নিয়ে এসে বাড়িতে দিয়ে তারপর ডিউটি যান। সবজি তিনি প্রতিদিনই নিয়ে যান, কিন্তু টাকা পয়সা কোনোদিনই দেন না। এটা যেন ওখানকার সবজি দোকানদারদের কাছে একটা সাধারণ ব্যাপার হয়ে উঠেছে। তারা সবাই জানে যে দারোগাবাবুর নজর যার দোকানের দিকে পড়বে সেদিনকার জন্য তার কপাল খারাপ। তিনি সবজি ছাড়াও মিষ্টির দোকান থেকে বিনা পয়সায় মিষ্টি নিয়ে নেন, মুদিখানার দোকান থেকে বিনা পয়সায় মুদিখানার জিনিস নিয়ে নেন। এটা যেন তার কাছে একটি অতি সাধারণ ব্যাপার। সাধারণ মানুষ একজন দারোগাবাবুর সাথে পেরে উঠবে না বলেই হয়তো কেউই প্রতিবাদ করে না। সবাই ব্যাপারটাকে নিজেদের মতো করে ম্যানেজ করতে থাকে এবং দারোগাবাবুর দৌরাত্ম্য সহ্য করতে থাকে। মনে মনে তারা শুধু এটুকুই ভাবে যে দারোগাবাবুর কুনজর তাদের দিকে যত কম পড়বে ততই তাদের ভালো। DM রূপসা চৌধুরী কথাটা শুনে অবাক হয়ে গেলেন। তিনি ভাবতে পারছেন না যে একজন দায়িত্ববান পুলিশ অফিসারও এরকম কাজ করতে পারেন, কারণ সরকার তো বেতন দিয়ে থাকেন, তাদের কাজ জনগণকে নিরাপত্তা দেওয়া, তাদের জন্য কাজ করা, তার বদলে তারা রক্ষক হয়ে ভক্ষকের মতো কাজ করে যাচ্ছে। এটা তিনি কিছুতেই সহ্য করতে পারছেন না। তাই তিনি চুপ করে বসে থাকলেন না, ওই এলাকায় গিয়ে মানুষজনকে জিজ্ঞাসাবাদ করতে থাকলেন, কিন্তু কেউই মুখ খুলল না। তিনি বুঝতে পারলেন সরকারি গাড়ি চেপে এসেছেন বলে এবং তাকে দেখে তারা বুঝতে পারছে যে তিনি কোনো সরকারি মহলের বড় অফিসার, তাই তার সামনে মুখ খুলে পরে যদি তাদের নিজেদেরই ক্ষতি হয় এই ভেবে সবাই ব্যাপারটা এড়িয়ে গেল। DM রূপসা ম্যাডাম তাই একদিন অতি সাধারণ পোশাকে বাজারের সামনে দাঁড়িয়ে থাকলেন। তিনি ইচ্ছা করেই সবজি বাজারের দিকে নজর রাখছিলেন, কারণ তিনি খবর পেয়েছিলেন দারোগাবাবু এখানে ডিউটি যাওয়ার আগে রোজ আসেন। বেশ কিছুক্ষণ অপেক্ষা করার পর তিনি বুঝতে পারলেন তার পাওয়া খবর কতটা সত্যি, কারণ ওই থানার দারোগাবাবু সবজি বাজারে এসে এক মহিলার থেকে সবজি নিয়ে চলে গেলেন, কিন্তু কোনো পয়সা দিলেন না। দারোগাবাবু চলে যাওয়ার পর সবজিওয়ালারা বলাবলি করছিল, সরকার থেকে বেতন পাওয়ার পরও বিনা পয়সায় জিনিস নিয়ে চলে যায়, অথচ আমরা সারাদিন এত পরিশ্রম করার পরেও আমাদের সংসার চালাতে হিমশিম খাচ্ছি। কথাগুলো শুনে রূপসা ম্যাডামের খুব খারাপ লাগলো। তিনি মনে মনে প্রতিজ্ঞা করলেন, যত তাড়াতাড়ি সম্ভব এর বিহিত করতেই হবে। তাই তিনি সাধারণ পোশাকে অটোতে চেপে পরের দিন আবার গেলেন এবং একই ঘটনার পুনরাবৃত্তি দেখলেন। দারোগাবাবু এসে সামনে ভালো সবজি যার কাছে দেখতে পেলেন তার কাছ থেকেই সবজি নিয়ে চলে গেলেন। পরের দিন রূপসা ম্যাডাম সবজিওয়ালি সেজে বাজারের সামনের দিকেই একটা সবজির ঠেলা লাগিয়ে তাতে তাজা তাজা সবজি রেখে বিক্রি করতে শুরু করলেন। কিছুক্ষণ পর দারোগাবাবু এসে তাকে দেখে বললেন, তুমি এখানে নতুন এসেছো মনে হচ্ছে? রূপসা ম্যাডাম বললেন, হ্যাঁ স্যার, আমি নতুন দোকান দিয়েছি। তারপর রূপসা ম্যাডামের থেকে বেশ কিছু সবজি নিয়ে পয়সা না দিয়েই গাড়িতে যাবার জন্য উঠে বসলেন। বাইকে উঠে বসতেই রূপসা ম্যাডাম বললেন, স্যার আমার টাকাটা দিয়ে যেতে ভুলে গেছেন, দয়া করে দিয়ে দিন। দারোগাবাবু মুচকি হাসলেন এবং বললেন, আমি পয়সা কাউকেই দিই না, তাই তোমাকেও দেব না। তুমি নতুন এসেছো তাই জানো না, অন্যদের কাছ থেকে জেনে নাও। এই বলে গাড়িতে স্টার্ট দিতে যেতেই রূপসা ম্যাডাম দারোগাবাবুর গাড়ির আগে পথ আগলে দাঁড়ালেন। বললেন, পয়সা না দিয়ে তো যেতে দেব না। আপনি একজন সরকারি অফিসার, সরকার আপনাকে বেতন দেয়, অথচ আপনি আমাদের মতো গরিব মানুষদের কাছে বিনা পয়সায় জিনিস নিয়ে যাচ্ছেন, এটা কি করে হয়? দারোগাবাবু মাথা ঠিক রাখতে পারলেন না। রূপসা ম্যাডামকে একটা থাপ্পড় মেরে বললেন, সরে যাও আমার পথ থেকে, আমি কাউকেই পয়সা দিই না, তোমাকেও দেব না। থাপ্পড়ের আঘাত পেয়ে রূপসা ম্যাডাম পড়ে গেলেন আর দারোগাবাবু পাশ কাটিয়ে বাইক নিয়ে চলে গেলেন। রূপসা ম্যাডামের পাতা ফাঁদে দারোগাবাবু পা দিলেন, কারণ রূপসা ম্যাডাম তার একজন সহকর্মীকে সমস্ত ঘটনাটা মোবাইলে ক্যামেরাবন্দি করতে বলেছিল। রূপসা ম্যাডাম সেদিনই সাধারণ পোশাকে ওই থানাতে গেলেন এফআইআর করতে। অনুপম মুখার্জি নামে এক কর্তব্যরত পুলিশ অফিসার বললেন, 500 টাকা আগে দিন, তবেই এফআইআর নেব। রূপসা ম্যাডাম বললেন, কেন টাকা দেব কেন? অনুপমবাবু বললেন, হ্যাঁ, এখানের এটাই অলিখিত নিয়ম, তাই আপনাকে দিতে হবে। রূপসা ম্যাডাম 500 টাকা বের করে অফিসারকে দিলেন। অনুপমবাবু টাকাটি নিয়ে বললেন, হ্যাঁ বলুন, আপনার কার বিরুদ্ধে এবং কি অভিযোগ আছে? রূপসা ম্যাডাম বললেন, আমার অভিযোগ পুলিশ অফিসার সঞ্জীব রায়ের বিরুদ্ধে। তিনি আমার কাছে সবজি নিয়ে পয়সা দেননি, উল্টে আমাকে থাপ্পড় মেরেছেন। অনুপমবাবু বললেন, একজন সবজিওয়ালি হয়ে আপনি থানায় এসেছেন অভিযোগ জানাতে? আপনি জানেন কার বিরুদ্ধে আপনি অভিযোগ জানাতে এসেছেন? আর এর কোনো প্রমাণ বা সাক্ষ্য আছে আপনার কাছে? রূপসা ম্যাডাম বললেন, সেসব পরে দেখা যাবে, আপনি আগে এফআইআর নিন। অনুপমবাবু বললেন, না, আমি অভিযোগ নিতে পারবো না। থানাতে বসেই থানার দারোগার বিরুদ্ধে অভিযোগ লিখব, এমন বুকের পাটা আমার আছে? রূপসা ম্যাডাম এবার অনুপমবাবুর চোখে চোখ রেখে বললেন, তাহলে আমাকে কিন্তু এসপি সাহেবের অফিসে যেতে হবে অভিযোগ লেখাতে, আর সেখানে গেলে আমি আপনার নামেও আরেকটি এফআইআর দায়ের করব। তারপর দারোগাবাবুর সাথে সাথে আপনার চাকরি গেলে অথবা দুজনেই সাসপেন্ড হলে আপনার কোনো অসুবিধা নেই তো? একথা শুনে অনুপমবাবু চেয়ার থেকে উঠে পড়লেন। বললেন, ম্যাডাম, আপনার সত্যিকারের পরিচয়টা বলুন তো। রূপসা ম্যাডাম বললেন, আমি একজন সবজিওয়ালি। এরপর অফিসার অনুপমবাবু ভয়ে ভয়ে অভিযোগ নথিভুক্ত করলেন। তিনি একবার করে রূপসা ম্যাডামের দিকে তাকাচ্ছেন আর লিখে যাচ্ছেন। তিনি বুঝতে পারলেন না লিখলেও মুশকিল আর লিখলেও মুশকিল। না লিখলে কি ঝামেলা আসবে তিনি জানেন না, আর লিখলে সঞ্জীব রায়ও তাকে ছেড়ে দেবে না। এরপর সাইন করে একটা কপি নিয়ে রূপসা ম্যাডাম থানা থেকে বেরিয়ে এলেন। পরদিন রূপসা ম্যাডাম সরকারি গাড়িতে করে এসপিকে নিয়ে থানায় হাজির হলেন। থানা ভর্তি পুলিশের সামনে নিজের পরিচয় দিলেন। বললেন, আমি রূপসা চৌধুরী, এই জেলার ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট। এই দেখুন আমার আইডি কার্ড। সবাই হতবাক হয়ে তাকিয়ে রইল। পুলিশ অফিসার অনুপম দারোগা সঞ্জীব রায়কে আগেই একটা হিন্স দিয়েছিল, কিছু একটা হতে চলেছে, কিন্তু এত বড় বিপদ এসে যাবে এটা দারোগা বাবু কল্পনা করেননি। তাই দারোগা সঞ্জীব রায় কাঁদো কাঁদো মুখে এগিয়ে এলেন, হাত জোর করে বললেন, আমার ভুল হয়ে গেছে ম্যাডাম, আমি কাল আপনাকে চিনতে পারিনি। রূপসা ম্যাডাম বললেন, আপনি একজন দারোগা হয়ে সাধারণ মানুষের সাথে এমন আচরণ করেন? আপনি গরিব সবজিওয়ালাদের থেকে তোলা নেন, ঘুষ চান, মানুষকে ভয় দেখান। দারোগা আমতা আমতা করে বললেন, না আসলে ম্যাডাম, ওরা আপনাকে সবাই মিথ্যা কথা বলেছে। রূপসা ম্যাডাম বললেন, মিথ্যা কথা না, আমি জানতাম আপনি অস্বীকার করবেন, তাই প্রমাণ রাখতে ভুলিনি। এই দেখুন এই ফুটেজটা। এই বলে মোবাইলে ভিডিওটি চালিয়ে দিলেন। সবাই দেখল গতকাল সবজি কিনে পয়সা না দিয়ে আসা এবং DM ম্যাডামকে চর মারার ঘটনা। রূপসা ম্যাডাম বললেন, এবার কি বলবেন দারোগাবাবু? দারোগাবাবু কাঁদো কাঁদো মুখে জোরহাত করে বললেন, ম্যাডাম আমার ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দিন। বাড়িতে ছোট ছোট ছেলে মেয়ে আছে, আমি এমন কাজ আর কখনো করব না। রূপসা ম্যাডাম বললেন, শুধুমাত্র আপনার বাড়িতেই ছোট ছোট ছেলে মেয়ে আছে? সবজিওয়ালা মাছওয়ালা তাদের বাড়িতে ছোট ছেলে মেয়ে নেই? আপনাকে তো সরকার বেতন দিত, তারপরেও কি করে ওইসব মানুষদের রক্ত জল করা পরিশ্রমের পয়সা আপনি না দিয়ে জিনিসপত্র নিয়ে চলে যেতেন? আপনাদের মতো কিছু স্বার্থলোভী মানুষের জন্য প্রশাসনের ওপর থেকে জনগণের ভরসা চলে যাচ্ছে। তাই আপনাকে সাসপেন্ড করা হলো, আপনার বিরুদ্ধে তদন্ত শুরু হবে, আপনার কেস আদালতে উঠবে। আর অনুপমবাবু, আপনাদের মতো যে সকল অফিসারেরা দারোগাবাবুকে মদত দিচ্ছিলেন তাদের বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া হবে। এরপর রূপসা ম্যাডাম এসপি সাহেবকে থানার সমস্ত কিছু খুঁটিয়ে দেখতে বলে তিনি বেরিয়ে এলেন। পরের দিন DM সাহেবা জেলা অফিসে বসে মনে মনে ভাবছিলেন দারোগার বিরুদ্ধে মামলাটা কতটা জোরালোভাবে দেওয়া যায়। এমন সময় ম্যাডামের পিএ একটা চিঠি দিল। রূপসা ম্যাডাম দেখলেন চিঠিটা লিখেছেন দারোগা বাবু। তিনি লিখেছেন, মাননীয়া জেলা ম্যাজিস্ট্রেট মহাশয়া, আমি সঞ্জীব রায়, একজন অপরাধী। আমি ভুল করেছি, অপমান করেছি এক নারীকে, এক নাগরিককে, এবং তার চেয়েও বড় কথা একজন উচ্চপদস্থ সরকারি অফিসারকে। আমি কোনো অজুহাত দেব না। আমার কৃতকর্মের জন্য আমি অনুতপ্ত। আমি আপনাকে অনুরোধ করছি, আমাকে এবারের মতো ক্ষমা করে দিন। আমি শপথ করে বলছি, আমি আর কখনো দুর্নীতি করব না এবং দুর্নীতিকে প্রশ্রয় দেব না। যদি আপনি চান আমাকে আবার সাধারণ কনস্টেবল থেকে শুরু করতে দিন। আমি প্রমাণ করব আমি বদলাতে পারি। রূপসা ম্যাডাম চিঠিটা পড়ে ভাবলেন, মানুষ যদি নিজের ভুল স্বীকার করে তাহলে আমার কর্তব্য তাকে সংশোধনের কিছুটা সুযোগ দেওয়া। তাই সঞ্জীব রায়ের বরখাস্তের ব্যবস্থা না করে তার পদমর্যাদা কমিয়ে এবং 2 মাসের জন্য সাসপেন্ড করে চাকরিতে বহাল রাখলেন এবং ওই এলাকায় কঠোর নজরদারির নির্দেশ দিলেন। এরপর কিছুদিনের মধ্যেই ওইসব বাজারের চিত্র পাল্টে গেল। সবজিওয়ালারা নিজের মতো করে সবজি বিক্রি করছেন। পুলিশ হোক বা নেতা, সবাই বাজারে ঘুরে বেড়ালেও কেউ আর বিনা পয়সায় কিছু নিতে সাহস পায় না। মানসগড়ের মানুষ এক নতুন সাহস পেল। তারা জানল সরকারি অফিসার মানেই সবাই এক নয়, কেউ কেউ সত্যিই সাধারণ মানুষের পাশে থাকেন। তো বন্ধুরা, এই ছিল আজকের গল্প। গল্পটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ইউটিউবে নতুন জিনিস হাইপ দেবেন, লাইক করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। ভালো থাকবেন, নমস্কার।